প্রকৃতি যেন হাতছানি দিয়ে ডাকে আমাদেরকে, যেন সবুজের চিরচেনা বুক চিরে বয়ে যাওয়া এই হাওরের মাঝখানে বাড়িগুলোতেই শান্তি অবিরাম এবং কতটাই সুখ এখানে বয়ে যায় যে ধান ক্ষেতের মাঝখানে একটি বাড়ি। আসুন আমরা এই প্রকৃতির সাথে মিশে একাকার হয়ে যাই। কাশফুলের সৌন্দর্য দেখতে কার ভালো লাগে? দেখুন কত সুন্দর সূর্য ডোবার আগ মুহূর্তে কাশফুলের সৌন্দর্য ফুটিয়ে তোলা হয়েছে আজকের এই ভিডিওতে। বর্ষাকালের এই সুন্দর রূপ এবং সুন্দরবনের আশপাশের যে দৃশ্যগুলো দেখুন, একটি সবুজ ধান ক্ষেতের মাঝখান দিয়ে বিলের মতো একটি শাখা বয়ে গেছে বড় নদীর সাথে। এখান থেকেই অনেকে মাছ ধরে জীবিকা নির্বাহ করে থাকে। বিলের মধ্যে কচুরি পানার ফুলটাও আজ প্রকৃতির রূপে সেজেছে। অসাধারণ সৌন্দর্য। ক্যাপশনগুলো দেখতে যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না।
বিল পাড়ের এই সৌন্দর্য দেখতে কতটা অসাধারণ দেখুন, হাঁসগুলো পানির কোলে বসে আছে। আজকের মতো।